খালেদা জিয়া যদি ক্ষমতা আসেন, তিনটা কথা আমাদের মা বোনদের জন্য খুব স্পেশালি বিশেষভাবে বলছেন যে আমরা একটা ফ্যামিলি কার্ড দিব, প্রত্যেক পরিবারকে একটা ফ্যামিলি কার্ড দিব, প্রত্যেক পরিবারকে আমরা একটা হেলথ কার্ড দিব, স্বাস্থ্য কার্ড, আর একটা ফার্মার্স কার্ড দিব। এক পরিবারের তিনটা কার্ড। এটা হলো বিশেষ। এর বাইরে তো অনেক সুযোগ সুবিধা থাকবে, রাস্তা থাকবে, ঘাট থাকবে, স্কুল থাকবে, কলেজ থাকবে, মাদ্রাসা থাকবে, সমাজ থাকবে, আশ্রয়কেন্দ্র থাকবে, অনেক কিছু আছে না? তিনটা কার্ড দেওয়ার কারণ হলো, স্বাস্থ্য কার্ডে স্বাস্থ্য চিকিৎসা ফ্রি, ডাক্তার দেখাইবেন, অপারেশন হইব ফ্রি, সরকারি যে কোনো হাসপাতালে, এবং লগে ওষুধ দিয়ে দিবে, ওষুধ ফ্রি। তারেক জিয়া এই ঘোষণা লন্ডন বসে দিচ্ছেন, খুব শীঘ্র বাংলাদেশে আসবেন। কারণ লন্ডনে এই কাজগুলো এইভাবে হয়। লন্ডন, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার মতো বাংলাদেশ হয়তো আমরা বানাইতে পারতাম না, কিন্তু মিনিমাম যে সুযোগ সুবিধাগুলো দেওয়া, হেলথ কার্ড দিয়ে, স্বাস্থ্য কার্ড দিয়ে, এটা তারেক রহমান নিশ্চিত করবেন। এবং আমাকে বলে দিচ্ছেন, আমার মা বোনদেরকে সালাম দিয়ে বলবেন, আমি এই দেশে নির্বাচনটা হওয়ার পর এই কাজগুলো আমার মা বোনদের জন্য করবো। প্রত্যেক পরিবারের জন্য একটা কার্ড। এই কার্ড মহিলাদের নামে থাকবে, মহিলাদের নামে থাকবে। এবং ওই মহিলার ছেলে, ওই মহিলার মেয়ে, ওই মহিলার ওই ঘরের কর্তা ব্যক্তি পুরুষ, সবাই এটা সুযোগ সুবিধা পাবে। তারেক রহমান সিদ্ধান্ত দিয়েছেন যে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার সকল সুযোগ সুবিধা থাকবে। কম পয়সায় আপনি রেশন পাবেন, কম পয়সায় জিনিসপত্র কিনতে পারবেন, সরকারি যে কোনো সুযোগ সুবিধা ফ্যামিলি কার্ডে থাকবে। শিক্ষার জন্য ফ্যামিলি কার্ডে শিক্ষা অন্তর্ভুক্ত থাকবে, বিনা বেতনে, বিনামূল্যে বই সব আপনাদের সন্তানদের কাছে পৌঁছে যাবে। কারণ এই জেনারেশন, আমি আপনি তো বুড়ো হয়ে গেছি, আপনার বয়স হয়ে গেছে না, আমি কম বুড়ো হয়েছি, আপনারা বেশি বুড়ো হয়েছেন অনেকেই, কিন্তু আমার যারা বোনরা আছে, আপনার যারা মেয়ে, আপনার যারা ছেলে, তাদের কথা বেশি চিন্তা করতে হবে না? আমি আপনি যদি তাদের কথা চিন্তা না করি, তাহলে ভবিষ্যতে বাংলাদেশটা চালাইব কে? কেউ ম্যাজিস্ট্রেট হইব, কেউ ডাক্তার হইব, কেউ ইঞ্জিনিয়ার হইব, কেউ উকিল হইব, কেউ মুক্তার হইব, কেউ আবার রাজনীতিবিদ হইব। দেশটা তো চালাইতে হবে, কারা চালাবে এই প্রজন্ম? আজানের পর আর অল্প।